এ প্রশ্ন আমার কাছে বহু লোক করে, আজকে আপনাদের সঠিক উত্তর দিয়ে যাই, আপনারা বলবেন। একজন আমাকে প্রশ্ন করছে, প্রদীপবাবু, হিন্দুর প্রায় মন্দিরে সোনা চুরি হয়, তাকান, হ্যাঁ না না বলুন। ভগবানের মন্দিরগুলোতে হিন্দুদের দেখবেন প্রায় জায়গাতে ভগবানের গা থেকে সোনা চুরি হয়, জোরে বলুন হ্যাঁ না না, হয় কি না? আপনাদের এলাকাতে হয়, আমাদের এলাকাতে হয়। তবে শুনে রাখুন, একজন আমাকে প্রশ্ন করে, ওই মাটির মূর্তি পাথরের মূর্তি ভগবান যদি থাকবে, তাহলে যখন মালাটা খুলে নিচ্ছে তখন ভগবান তাকে শাস্তি দিল না কেন? যদি ভগবান থেকেই থাকে? আমাকে প্রশ্ন করে। আমি একটা উত্তরেই শেষ করব, আপনারা আমাকে এই যে এই যে এই যে আপনারা উত্তরটা দেবেন। ভগবানের গা থেকে যখন গয়না চুরি করে ভগবান প্রতিবাদ করে না কেন? আপনারা উত্তর দেবেন। ছেলে মেয়েরা যখন পরীক্ষা দিতে যায়, একজন মাস্টারমশাই গার্ড দেয় কিনা? জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন। সেই সময় যদি মাস্টারমশাই দেখে একটা ছেলে ভুল লিখছে, মাস্টার কি বলে, তুই ভুল লিখছিস? দেখে তবু চুপ করে থাকে, যা লিখছিস লেখ, রেজাল্টে তোর বোঝা যাবে। আর যদি কেউ ঠিক লেখে তাকেও বলে না তুই ঠিক লিখছিস না ভুল লিখছিস। কেন? এখন নয়, রেজাল্টে বড় বোঝা যাবে। মায়েরা তাকাবেন, ভগবানের শরীরে যখন গহনা চুরি করে ভগবান চুপ করে থাকে না, থাকে কেন? কর কর, তোর রেজাল্টে তুই বুঝবি তোর কি হবে। তাকাবেন। আর যিনি ভক্তি দিচ্ছেন, পুজো করছেন, তাকেও কিছু করেন না কেন? তুইও করে যা, ভক্তি দিয়ে যা, তোর রেজাল্টে তুই বুঝতে পারবি। মায়েরা বলুন, কৃষ্ণের পরম বন্ধু সুদামা এমন এমন দিন গেছে চার দিন ধরে এইদিকে এইদিকে কেউ গেলে তার দিকে। তবে আমাদের সবচাইতে প্রিয় জিনিস কোনটা বলুন তো? কীর্তন শুনতে এলে বলুন সবচাইতে প্রিয় জিনিস কোনটা? চটি। দেখবেন কিছু নিয়ে যাক না নিয়ে যাক, চটি দেখবেন। আর চটি না নিয়ে এলেও তো নয়, কিছু কিছু বাজে ভক্ত আছে, তারা দেখবেন পুরনো চটিগুলো দিয়ে নতুন চটিগুলো নিয়ে যায় আর কি। আপনি যে কোথাও চটি খুলবেন তার উপায় নেই, ও কিন্তু পুরনোগুলোকে চেঞ্জ করে নতুন, এরকম পার্টি দু চারটা থাকে আর কি। হ্যাঁ, এরা কীর্তন শুনতে আসে না, চটি পাল্টাতে আসে। বাবা বস, এ বাবা বস, হরে কৃষ্ণ। মা চলে গিয়ে ছা যাবে না কেন? তাকান যে যেখানে বসে আছেন। তাহলে আপনারা বলুন, কৃষ্ণের প্রিয় বন্ধু সুদামা এমন এমন, রিভাবটা কমান, এমন এমন দিন গেছে চার দিন ধরে উনান ধরে নাই, কিন্তু কৃষ্ণ নাম করতে ছাড়ে নাই। তাকাবেন, কৃষ্ণ নাম করতে ছাড়ে নাই, তবু কি সুদামাকে কৃষ্ণ কৃপা করেছিল? তখন করে নাই। এত ডেকেছে অভাবে, তোর অভাব হোক ডাক, তুই রেজাল্ট পাবি। কি পেয়েছিল মা? একদিন সুদামার ভাঙা ঘরটা দালান হয়েছিল, আর তার স্ত্রী ভিখারিনী ছিল, রাজরানী হয়ে গিয়েছিল। আর যদি বলেন যে অপরাধ করেছিল কে? শিশুপাল। কটা করেছিল? এক দুই তিন চার করতে করতে একশো করেছিল। একশো কর, একশো এক হোক, তারপর দেখ তোকে কি করি। এই জন্য যারা সমাজে অন্যায় করছে, চুরি করছে, ডাকাতি করছে, আপনাদের দেখার দরকার নাই। একশো এক হয়ে গেলে তিনি দেখে নেবেন, আপনাদের চিন্তা নেই, দেখে নেবেন কি অবস্থায়, রেজাল্টে বুঝতে পারবেন। ওই জন্য কারোর জন্য অপেক্ষা করে লাভ নাই, কে কি করছে না করছে আপনার দায়িত্ব, আমার দায়িত্ব নয়। দায়িত্ব কার? স্বয়ং ভগবানের। তিনি বিচার করবেন, তার উপর সব কিছু ফেলে দেবেন। কলকাতাতে আপনাদের একটা জায়গায় আমি গত ফাল্গুন মাসে গান করছিলাম, পরপর পাঁচ বছর একটা আসরে গান করেছি, নাম করব না, ক্যামেরা হচ্ছে। তো সেখানে একটি মেয়ে সামনেই বসে থাকতো, খুব ফ্যান্সি করে, একবারে স্মৃতিতে কম সিঁদুর, হাতে শাঁখা নেই, হ্যাঁ একবারে আধুনিক যাক যে কিছু হয় আর কি, যত রকম পোশাক সব পরে, কিন্তু কীর্তন আসরে বসে থাকে। তো সেই মেয়েটাকে চার বছর ধরে দেখলাম, এবছর দেখলাম মাথায় কাপড় নেই, কি নিয়েছে? একটা হরিনামের নামাবলী, হাতে শাঁখা, গলায় মালা, তুলসীর মালা, তিলক নিয়েছে। মেয়েটার বয়স খুব হলো সাতাশ। আমাকে প্রণাম করে বলছে, আপনি চিনতে পারলেন? হ্যাঁ চিনতে পেরেছি, ছেনা মুখ। আমাকে দেখছেন? হ্যাঁ। এমন দশা কেন তোমার? আমার ছেলের জন্যে। আমি হাতে শাঁখা পরি না। ছেলে প্রশ্ন করছে, মা পাড়ার সবাই শাঁখা পরে, তুমি পরো না কেন? লজ্জায় আমি ছোট হয়ে গেলাম। সবাই মাথায় কাপড় নেই, তুমি নাও না কেন? সবাই স্মৃতিতে টকবগে সিঁদুর নেই, তুমি নাও না কেন? ছেলের জন্য মাংস আনলে বলে আমি খাবো না, আমি হরিনাম করব, তিলক দিয়ে দাও। বলুন তো বাবা, ছেলে যদি না খায় মা কখনো খেতে পারে? ছেলে যদি তিলক নিয়ে কৃষ্ণ নাম করতে পারে, আমি হতভাগ্য ভাগিনী মা, আমি কখনো না করে থাকতে পারি? ওই ছেলেটা আমাকে ভজনের পথে এনে দিয়েছে। সব জায়গায় দেখেছি মায়ের জন্য ছেলে কৃষ্ণ ভক্ত হয়। আজকে আপনি দেখে যান, আমার ছোট্ট পাঁচ বছরের ছেলেটার জন্যে আমি মা কৃষ্ণ ভক্ত হয়ে গেলাম, সব ত্যাগ করেছি। ছেলের জন্যে মায়েরা কত ত্যাগ করতে পারে, মেয়ের জন্যে মায়েরা কত ত্যাগ করতে পারেন। একদিন পৃথিবী থেকে চলে যাবেন আপনি, একটা সম্পদ রেখে দিয়ে যান, গোবিন্দ ভক্ত। আমি বারবার অনুরোধ করব। তো আজকে যে লীলাটি গাইব, শ্রীখণ্ডে গোপীনাথকে রঘুনন্দন নাড়ু খাইয়েছিল। সেই নাড়ুটা খাইয়েছিল বৃহস্পতিবার। রঘুনন্দনের জন্ম হয়েছিল কোন দিন? বৃহস্পতিবার। যে গাছে ফল ধরে তার ডালটা নিচের দিকে যায় না উপর দিকে যায়? জোরে বলুন।
জোরে বলবেন, যে গাছে ফল ধরে তার ডালটা নিচের দিকে না উপর দিকে? আচ্ছা আচ্ছা, এদিকে তাকাবেন। যিনি ভক্ত হন তার ভাবটা এরকম হয় না এরকম হয়? কোনটা হয়? যিনি ভক্ত হয় তার ভাবটি এরকম হয়। ভক্ত দেখলেই এরকম করতে শিখুন। কেন? যদি হও নিচু তবে পাবে কিছু। এইদিকে তাকাবেন, নিচু না হলে কিছু পাবেন না, উঁচু হলে পাবার চান্স নেই। আগে নিচু হতে হয়। ফলবান বৃক্ষ নিচু হয়, ভক্ত যারা হয় নিচু হয়। তাকাবেন, হাঁড়ি যে হাঁড়িতে জল থাকে তার কোনো শব্দ হয় না, ফাঁকা কলসির শব্দ হয়। বলুন তো, সোনার কলসি যতই দামি হোক একজনের কাছে মাথা নিচু করতে হয়। কার কাছে যেটা বলুন? একটা গ্লাসের কাছে। আপনি কয়েকশো কোটি টাকার মালিক হতে পারেন, একজনের কাছে মাথা নত করতে হবে, সে হলো বৈষ্ণবের চরণে। যদি বৈষ্ণবের চরণে মাথা নত না করেন তবে আপনার জীবনে কোনো লাভ নেই। এই যে তাকাবেন, মুকুন্দা নরহরি চুপচাপ দাঁড়িয়ে আছে। মহাপ্রভু কি করলেন? ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাই পড়ে। আমি মায়েদেরকে বলে গেলাম, মন্দিরে একই কথা বারবার প্রত্যেক দিন বলুন, দেখবেন এক বছর পর আপনার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। তাহলে এই বলবেন না গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, তা নয়। কি? ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নেই পড়ে। ভক্ত ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চাই না, ভক্ত ভগবানের কি চাই মায়েরা? প্রেম আর ভক্তি। আপনারা বাড়ি করেছেন, জোরে বলবেন, ডাইনিং রুম করেছেন, বেডরুম করেছেন, কুকিং রুম করেছেন, ভগবানের জন্য রুম করেছেন, জোরে বলুন। কিছু চিবোবেন না মুখে, হ্যাঁ না বলুন। কি করবেন? করেছেন ভগবানের জন্য মন্দির করেছেন? ভগবানের জন্য মন্দির করার একটা নিয়ম আপনাদের বলে দিই। কোন জায়গাতে করবেন? ভগবান তো ছোট, বেশি বড় দরকার নেই। কোথায় করবেন? সিঁড়ির নিচে যে ছোট জায়গাটা থাকে ওখানে করবেন নাকি? এইদিকে না না, প্রায় জায়গাতে করে, ওই জন্যে বলি। প্রায়ই বাড়িতে আমাদের বাসা হয়, বললাম দাদা এত বড় বড় রুম, ভগবানের রুম কই? বলে ভগবান তো ছোট, তাই সিঁড়ির তলায় ফাঁকা একটা জায়গা ছিল রেখে দিয়েছি। এত বড় রুম দিয়ে কী লাভ আছে? আপনাদের আজকে জানিয়ে দিয়ে যাব যে ভগবানের মন্দির কোথায় করবেন। এইদিকে বাড়ি আপনারা তৈরি করছেন, বাড়ি তৈরি করার নিয়ম বলে দিই। ইঞ্জিনিয়ারিং প্ল্যানে আপনারা বাড়ি তৈরি করেন, কিন্তু আজকে খনার বচনে এমন কিছু কথা বলবো যেগুলো করলে ইঞ্জিনিয়ারিং প্ল্যান নিতে হবে না। আপনি খনার বচন নিয়ম, খনার বচন যা বলেছে, কি বলছে তাকান। বাড়ি তৈরি করতে গেলে দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তার প্রজা, উত্তর দুয়ারির খাজনা নাই, আর পশ্চিম দুয়ারির মুখে ছাই। তাকাবেন, কি বললাম?
বাড়ি করতে গেলে কোন দিকে দরজা করতে হয় জোরে বলুন? দক্ষিণ দুয়ারি ঘরের রাজা। যদি দক্ষিণ দিকে দরজা করেন তাহলে ঘরের রাজা হয়ে গেল। দক্ষিণ দিকে জায়গা না থাকলে কোন দিকে করবেন? পূব দিকে করবেন, প্রজা। কিন্তু উত্তর দিকে করলে অভাব লেগে থাকবে। আমার কথা নয়, খাজ কে বলেছে? খনা বলেছে। আর পশ্চিম দুয়ারির মুখে ছাই কেন? না বারবার ঝড়ঝঞ্ঝা পশ্চিম দিক থেকে আসে, তাই পশ্চিম দিকে করতে নাই। কিন্তু বাড়িতে মন্দিরটা কোনখানে করবেন? ঈশান কোণে মন্দির করবেন। ঈশান কোণ কাকে বলে? পূর্ব আর উত্তর কোণের, পূর্ব আর উত্তরের মাঝে যে কোণটা সেটা হচ্ছে ঈশান কোণ। কিন্তু মায়েরা মাথায় রাখবেন, যারা বাড়িতে সংসারে রয়েছেন, দাদা ভাইয়েরা কীর্তন শুনতে আসতে পারেন, আপনার মাথায় রাখবেন, ঈশান কোণে যদি কারো কোনোদিন বাথরুম পায়খানা হয়, সেই বাড়িতে বছরখানেক কি দু বছরের মধ্যে একজন সুসাইডের পথে হাঁটতে থাকে, পাক্কা কথা। কিংবা দেখবেন ভালো কাজ আপনার হচ্ছে না। কে বলছে? জ্যোতিষশাস্ত্র বলছে। আমার অনেক জ্যোতিষ বন্ধু আছে, আমি আলোচনা করি, তারা বলে তুই তো অনেক কথা বলিস, তবে শোন ছাকা ছাকা কথা বলে যাই। বলে কোথায়? জ্যোতিষশাস্ত্র প্রমাণ করে দিয়েছে কি, যে যখনই আপনি বাড়িতে ঈশান কোণে বাথরুম করবেন, যদি কোনোদিন বাড়ি করেন, সবার কাছে নিবেদন রইল, ঈশান কোণে বাথরুম করবেন না। কেন? ঈশান কোণে বাথরুম করলে একজন দেখবেন সুসাইডের পথে হাঁটতে শুরু করেছে বারবার। যদি বলবেন করেই ফেলেছি, এখন উপায় কি? আপনাদের পথ বলে দিয়ে যাই। সেই উপায়টা কি? জ্যোতিষশাস্ত্র বলল, যদি কেউ ঈশান কোণে বাথরুম করেছেন, তবে একশো গ্রাম লবণ কিনে পাথর বাটিতে আপনি ঈশান কোণে যেখানে পায়খানা ঘরটা করেছেন সেখানে আপনি রেখে দিন কোণে তাকের মধ্যে, এক মাস পর পর চেঞ্জ করুন।